তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো রাস্তায় তোমার হচ্ছে বেরিয়েছি, সামনে অটো রাস্তাঘাট করে দিচ্ছে, কিছু করার নেই, সাইড দিয়ে যাই। তো এই মুহূর্তে আমার কাছে একটা অর্ডার ঢুকেছে, সেটাকে আমার এখন ডেলিভারি করতে হবে। আর ঠিক আছে, যাই হোক ব্লগ তো করতে হবে, তাই না? থেমে থাকলে হবে না, ব্লগ অনেক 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 ব্লগ করতে হবে, স্ট্রাগল করতেই হবে, অনেক বেশি ঘুরতে হবে। জানি ঘুরতে পারছি না, তাই লোকালে এই মধ্যেই চলছি। আর এখন আমি আছি ওয়ামোর সামনে, এখান থেকে জাস্ট পার্সেলটা পিক আপ করতে হবে। ওয়া মোমো পিক আপ করে নিলাম, এখন যাবো ডেলিভারি করতে। তো চলো ডেলিভারি করতে যাওয়া যাক। 32 টাকা দিয়েছি অর্ডারটা, 32 টাকা। তোমার হচ্ছে গরম তো চলে এলো, ঠিক আছে, ঠান্ডা শেষ, গরম শুরু। তো মাথা এমনিই গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে। সামনে যখন গাড়ি চলে আসছে অনেকগুলো করে, তোমার হচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে, বাইক বলো, ট্যাক্সি বলো, অটো বলো, এইগুলো যখন বাইক বলছি সরি, বাস, ট্যাক্সি, অটো, এইগুলো যখন সামনে চলে আসছে, মাথা এমনিই গরম হয়ে যাচ্ছে গরমে, ঠিক আছে। হেলমেট পরে আছে না, মাথা ফাথা সব চুলকাচ্ছে। তো যাই হোক, শীতের চাইতে আমার গরম ভালো লাগে, কারণ গরমে আমি কাজ বেশি করতে পারি শীতের ছাড়া। কারণ আমার শীতের সময় একটু প্রবলেম আছে, সর্দি কাশি এইগুলো লেগে থাকে। শীত আর বর্ষা এই দুটোই আমার কাছে বিষাক্ত একটা ভরসা, ঠিক আছে, কারণ আমি এই দুটো মরশুমে কাজ করতে পারি না। তো যাই হোক, এখন অর্ডারটা দিতে যাবো।
আয়োজন তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে পৃথিবী ফুরালে।
তো ফাইনালি অর্ডারটাকে ডেলিভারি কমপ্লিট করলাম। আর দেখি নেক্সট অর্ডার কোথায় ঢোকে, আপাতত স্টপ করে রাখছি, ঠিক আছে? নেক্সট অর্ডারের অপেক্ষা করি। ইদানিং তোমার হচ্ছে ব্লগে ভিউজ আসছে না, জানি না, দু একটা ভিউ আসছে আর বাদ বাকিগুলো নর্মাল চেপে যাচ্ছে। হয়তো ব্লগ ভালো হচ্ছে না, জানি না কেন হচ্ছে না, চেষ্টা করছি বাট হচ্ছে না। আমি জানি ট্রাভেল করতে হবে, দূরে কোথাও ঘুরতে যেতে হবে, কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। বাট 20 তারিখের পরে বাড়িতে যাব, তো ভাবছি বাড়িতে যাওয়ার আগে না অনেকগুলো ঘুরতে হবে, মানে অনেকগুলো ব্লগ করতে হবে আমাকে। তো দেখি বাড়িতে যাওয়ার, মানে বাড়িতে যাবো হয়তো 20 তারিখে, গ্রামের বাড়িতে 20 তারিখে যদি যাই তো আমি দেখছি টাকি কভার করতে পারি কিনা, কারণ টাকিতেও আমি যাবো যাবো করছি 2 বছর ধরে, ঠিক আছে? টাকিটা যাওয়াই হচ্ছে না। তো দেখি টাকি প্লাস হচ্ছে আরও অনেক কিছু আছে ওইদিকে, সেগুলো কভার করতে হবে। তো হচ্ছে অর্ডারই দেয় না, অর্ডারই দেয় না। একটা ভালো ব্লগ করতে বেরিয়েছি, অর্ডার না পেলে মানুষের রিয়াকশানটা নেবো কি করে? গাড়িগুলো দেখছি সব কোটি কোটি টাকা দামের গাড়ি, আর আমি কোথায় 300-400 টাকা কামানোর জন্য সংঘর্ষ করে যাচ্ছি। হ্যাঁ, 80-90। হুম। যাক বাবা, ফাইনালি অর্ডারটা পেলাম। এখন যেতে হবে ডেলিভারি দিতে কাস্টমারের কাছে।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু।
लीजिए স্যার, welcome sir. Finally তোমার হচ্ছে এই পার্সেলটাও দিয়ে দিলাম। একটু পরে সন্ধ্যে হয়ে যাবে, আর সন্ধ্যে হয়ে গেলে ভিডিও ফুটেজ অ্যাকচুয়ালি ভালো আসে না। সন্ধ্যের ব্যাক টু ব্যাক দুটো ব্লগ দিলাম রাতের ফুটেজ অ্যাড করে, কিন্তু ভিউজটা কম এসছে। আর রাতের বেলা লোকের ফেসটা অত দেখানো যায় না অন্ধকারের জন্যে, তো বুঝতেই পারছো। তো দেখি বাড়ি গিয়ে হয়তো রাতে আবার ব্লগটা মানে কন্টিনিউ করবো, না হলে শেষ করে দেবো। তো বাড়ি গিয়ে বোঝা যাবে। আপাতত রাস্তাটা একটু ফিল নাও।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন।
তো গাইজ, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর তোমার হচ্ছে সুইগিতে দুটো অর্ডার মেরেছি, দুটোতেই ফোল্ডিং ক্যাশ 2000-এর উপরে হয়ে গেছে। সো ইনসেন্টিভ পাবো না বলে সুইগিতে আর কাজ করিনি। তারপর র্যাপিডোতে অন করেছি, তো র্যাপিডোতে কাজ করেছি, দুটো অর্ডার মেরেছি র্যাপিডোতে, দুটো মেরেছি, একটা 65 টাকার মতো দিয়েছি আর একটা 30 টাকার মতো দিয়ে র্যাপিডোতে 100। আর সুইগিতে হয়েছে 10 কিলোমিটার একটা গেছে 51 টাকা, আর ওখান থেকে একটা রিটার্ন অর্ডার দিয়েছিল 30 টাকা না কত, তো সব মিলিয়ে 200 টাকার কাছাকাছি হবে, ঠিক আছে? এখনও পুরো হয়নি, বাট হবে। তো এই ভিডিওটা আর বাড়াবো না, কারণ এখন বাড়িতে এসেছি, খাবো দাবো, মানে স্নান করবো ফার্স্ট, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে দেন আবার ব্যাগ নিয়ে বেরাবো ডিউটিতে, আর রাত 12টা অবধি কাজ করবো। তো বুঝতেই পারছো, পুরো রাত বাকি, রাত 12টা অবধি। এখন সবে 4টে 4:30 বাজে। তো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, হয়তো সুইগিতে বা অন্য কোথাও, অন্য কোনো পরিবেশে। তো চলো, thank you, tata, সবাই ভালো থেকো।